ও আব্বা, এ
ওই তোর পিছে, তোর পিছে চা।
ও তুমি কি জানো
আত্মীয় নে পিছে কিতা আছে দেখে না, তুই তো মানুষ, তোর তো কান ছোট ছোট, আত্মীর মতো বড় না, পিছে গুললে তুই আমার দেখতারস, কেন ডাকতাছস?
ডাক্তার তোমার একটা কথা জিঙ্গাইবে লাগি।
এমন কি কথা জিজ্ঞেস লাগে বাজার তে ডাক্তার একটা অন লাগে, কি কথা খ
কথাটা হইল, তুমি তো অতীন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
কিতা?
তোমার ওর বাড়ি
ওদে বাবা দাসটা মারুম ঘুরবে আর আমারে দেখবে, আর কুস্তা দেখতে না চোখে। ওই গাদার ঘর গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানি বাড়ি গিয়েছিস না?
দেখো চান, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা আমার নানির বাড়ির কথা।
আরে গাদা, আমার ওর বাড়ি যে, এটা তো তোর নানির বাড়ি।
দেখো চান, আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মার আমি বিয়া করছি, এর লেগে হইছে।
কিতা করছো?
বিয়া করছি, শাদি শাদি করছি তোমার মারে, এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো চান কারবারটা, তে তুমি আমার মার এখানে বিয়া করছো?
গাদার গরুর গাদা। আমি যখন বিয়া করছিলাম তখন তুই আসলে, আমি যখন তোর মারে বিয়া করি তোর মা পেটে একটা ফুরিয়ে আসিন, আমি তো একটা যেটা ভাল লাগে এটারে বিয়া করছি, আমার পছন্দ হইছে। বিয়া করার পরে তুই জন্ম নিছস, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তো কই থাকলাম গাছ লটকে থাকলাম হয়।
আবার গাদার লাগান তুই কথা ক, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? ছেলে সন্তান মেয়ে সন্তান তুই আল্লাহর দান, আল্লাহ যারে পছন্দ করে দান করে। তুই যদি জন্ম না নিতে তুই গাছ লটকে থাকলে না, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে না, এটা কনফার্ম।
তে বুঝছি যে তুমি করতা বিয়া করছো ভালো কথা, অন্য খানো করতাই, আমার নানির বাড়ি কেন করছো?
বাবা রে, আমি তো তোর বুঝাই কইতাছি, আমি যখন বিয়া করছি তোর নানির বাড়ি আসিন না, আমারও ওর বাড়ি আসিন না। আমি বিয়া করার পরে আমারও ওর বাড়ি হইছে আগে, এরপরে তুই জন্ম নিছিস তোর নানির বাড়ি হইছে, এটা লিয়ে তোর তো সমস্যা কিটা? ই কথার লাগি জিগাইতাছস ডাক্তার
তে অন্য খানো করতাই বিয়া, নতুন গোষ্ঠী বাড়িতে বেড়ানো যেতে থাকতাম।
অর্ধে ডাক্তার সিফাত পালে কের কি দেখাইলাম এখন? এই গাদার ঘর গাদা, অন্যখানে করছিলাম আমি, অন্যখানে করছি পরে আপনার নানির বাড়ি হইছে। যা বাচ্চা,
কই অন্য খানো ঘুরাই যাম না নানি বাড়ি তুই
তোর ভালো জুতা আছে নি?
না
জুতাটি খুললে আমার বাইরে, তোরে যে আমি বুঝাইতাম পারি না, আমি ব্যর্থ, এর লাগে আমার বাইরেতে।
কেরে?
তোরে যে আমি বারবার বুঝাইতাছি, যা বাচ্চা তোর মা ডাকতাছে, তোরে আমি আর বুঝাইতাম না।
তে আমি তো আসল কথা কইছি না কোনো,
কি কথা কইছিস না?
যে কথা কইবে লাগি তোমার ডাকছি কত তো কইছি না।
তৎক্ষণাৎ আমি কইছিল ছিল উনি আপনার আসল কথাটা কইন।
তুমি তো বিয়া করে লিছ,
দেখা মনে হনি তো আমি বিয়া করছি না, বিয়া না করলে তুই আইলে দুনিয়া তো করছি।
ও এখন তো আমার একটা বিয়া করাও
কিতা আমি তোর কিতা লাগি ভুললা গেছিস গা?
বিয়া। তুমি
অয়
না বাবু তুই
বাপ হই যদি লাগি যেভাবে কইতাছ আমি একটা বিয়া করাও, মনে আলা তুলা বেড়ে কইতাছ আমার একটা বিয়া করাও, আমি তোর বাপ লাগিবে, এই বিয়ার কথাটা অন্তত ফাঁকে তোর বন্ধু বান্ধব দিয়া তো খাইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব দেখো আল্লাহ কুড়াই তার বাইগন পারতাম না, যা কম এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন
না এখন কুড়া বেকেরে বেগন মারতা বড় হয়ে গেছো না, আর তো লম্বা হয়েছে গা ভাইলা বড় বানাই লেছি, এখন বুড়া বাপরে তোর দরকার না, এখন কুড়া লাগে না, এমনি পারবা। আর বিয়া বিয়া দে কর্তা, এই চেহারা নিজের চেহারার ফাইল দেখছো, কোন বেটি বিয়া দিব তোমার তারে?
না। কেরে
তোমার চেহারা যে বেসুল আছে এর লাগে বিয়া দিত না। এক দ্বিতীয়ত যে গাদার ঘরে গাদা, তোর মতন পুরা বাংলাদেশ কেউ এরকম ভাবে লুঙ্গি পিনতে রে।
ও ঠিক হয়েছে, আমার চেহারা আসলে খারাপ। এ তুমি আছে না এরা বাড়ির আয়বালির ফুলা আমার ডাইকে নিছে, কয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আয়,
আমি কই কেরে?
আচ্ছা আচ্ছা,
কয় তোরে একজনে দেখতো। আমি মনে হচ্ছে আমার বুঝি জামাই দেখাইতো, পরে কয় নাই ফুরিরে বমি করাইতো আমার দেখাইয়া।
আল্লাহ রে, চিন্তা কর কত নিকৃষ্ট তোর চেহারা, তোর চেহারা দেখলে মানুষ বমি কইরা দে। এবলা বুঝতে তুই কোন বিটির বিয়া দিব তোর দ্বারে?
এই আমি বুঝালাম না, আমার বিয়া করার সোজা কথা, আমার সোজা কথা।
বিয়া করামু, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মায় বুঝে, বাপ মার দায়িত্ব এটা বিয়া শাদি করানি, বিয়া শাদি দেওয়ান। সময় হইলে আমি তোর বিয়া শাদি করামু। ওখন রে বাবা এমনি খাইতেছ আছি, বিয়া শাদি আমি দেখামু না, আমি এখন বউ তো খাইতাম না।
তুমি বউ তো খাইনি লাগতো না, বউ আমি দিকা লাইছি, তুমি রাজি তাহলে কও, নাইলে আমি নিজে বেড়াইব নিজে করবো।
কিতা দেখ গেলেছিস তুই?
বউ দিকা লাইছি আমি।
তো খার ফুরি উনি নাম হ।
এই বুড়ি না তুই লাগলে বেডি।
ইন্না লিল্লাহি রে, খার মার রূপে জানি টাটাটা পড়ছে। খার মারে আবু, খার মা বেটিরা কেডা?
হ্যাঁ তোমার মা,
এই আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ বউ লাগে।
বু লাগে। তে বু যদি লাগে দাদি রে, দাদি রে কেউ বিয়া করে? বুড়া বেটি, বুড়া বেটি রে বিয়া করতে তুই
তুমি তো আমার মারে করছ।
প্রতিশোধ নিতে?
ও
তে তোরে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি তখন তো তোর মা কেউর মা আসিন না, তোর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, বুড়া বেটি রে বিয়া করতে তুই?
ই বিড়ির দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
তোর সান্ত্বনা কেমনে দিতাম? আমার মার কিতা লাগস তুই?
তোমার মার জামাই নাতি।
নাতিনি? তে মনে কর পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, যখন দাদি আর নাতি এক কানো ঘুমা, নাতি ফরসাব কইরা দে, ই ফরসাব দাদি ঘুমা শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগা
ও আব্বা ঠিক কইছ, এদিন ঘুমাইছি নি তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
আইশালা রে কুসা কইছে,
এই কুস্তা কইছে না খাইলো কইছে দূরা আল্লাহ দূরা আল্লাহ ভিজাই দিছে তোমারে।
ওইটা ওই ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। ফরসাব যে কইরা দিছস কুস্তা কইছে না, এটা তোর দাদি নাতির ভালোবাসা, তোর ভালোবাসে, তোর ফরসাব ঘুমায়, তোর শুকনা জায়গাত রাখে।
এই ভালোবাসা দিকে তুই বিয়া করতাম।
সব ভালোবাসার বিয়া করন লাগে না। তুই আমার মা বুড়া বেটা আমার মা রেখে বিয়া করতে, আমার মা কইছে তুই আমার মা বিয়া করতে, বারে বারে একটা কথা কস।
না কই বিটির কথা কইছেন, খাইলো বিয়া কর বিয়া কর।
তে পৃথিবীর বুকে যত নাতি আছে, যত দাদি আছে, সব দাদি কইবে নাতির একটা বিয়া কর, তোর বুড়ো দিকে আমি মরতাম, আমার ইচ্ছা, এর লাগে আমার মারে বিয়া করার লাগবো।
কে এই বিটি আমার বউ দিকে মরতো গেলে এমনি মরতারে না।
বাবা তোর সাথে আমি ফেসে দিতাম না, এই সময় আমার দ্বারা নাই। তোর যখন সময় হইব আমি বিয়া তোর করামু, দশ গ্রাম দশটা মেয়ে দিকে একটা মেয়ে আমি তোর বিয়া করামু।
ও তো হাসান আবার কি দশ গ্রাম দশটার দিকে একটা করে করে দশটার দিকে দশটি করাও।
ওয়াল্লাহ আমার নেওগা উঠাই, এর মাঝখান থেকে আমার নেওগা। ও গাদার ঘরের গাদা, দশ গ্রাম দশটা কেড়ে দেখুন জানোস নি।
কে রে?
আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করুন লেগা দশ গ্রাম দশটা দেখুম, যেটা দেখুম তোর খালারের লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, উঠারে বিয়া করাম, এর লাগে দশ গ্রাম দশটা দেখুম, দশটা দেখলে দশটা তোর বিয়া লাইব।
ও তে বাবা ও তো বালা দিকে কি তুই আমরা কি তো বেশি বালা নিতে
এটা কইতে নি তুই মানুষের এখন, তুই যদি মানুষের খোঁজ আমরা বালা মানুষ না, কেউ জীবনে তোর দ্বারে বিয়া দিব, কইবে এর বা হই বালা নাই, ফুলাটা কিতাত ভালো হইব, এটা কোন যেত না।
বলতাম না।
তুই কিতা কইবে জানোস নি?
হুম
আমার আব্বা এত বালা মানুষ, এত বালা মানুষ, সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খানা, এমনি কইবে।
কখন আমরা নমাজ পড়তে পড়তে কপাল খর ফেলাই দিছে।
এ যে এক লাইন বেশি বুঝো সেল লাগে মন হসা পাইলাই কোন আমার কেন কপাল খর আছে নাই।
এ না
অন তুই যদি মানুষের খস আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপাল খর ফিরে আছে গা, দেখবা আমার কপাল খর নাই, তোর কইব নি শুক্রে মিছা কথা কইছে। আর যদি এই কথা খস আমার আব্বা সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খানা, ইটা তো গর কেউ দেখে না।
এ তুমি দেখছি কি কি নামাজি তুমি শুক্রবার নামাজ না আজকের দিন।
হয় কাদা এটা কইতে নি তুই এখন। আমরা শুক্রবারে নামাজ যাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি না এটা তো আমরা আমরা জানি। তুই যদি কথা কস কেউ তার বিয়া দিত না তো তোর দ্বারে, তুই এমনি কইবে আমার আব্বা বালা মানুষ, কইতে পারবি নি?
ও
অন বালা কথা, তুই যদি বিয়া শাদি করতে তোর কোনো চাকরি মাকরি আছে, বউ ফালবে কেমনে?
এ বউ ভালো থাকতাম কি তা দেখো তুমি চারটা গরু ভালো থাকি আর একটা বউ ভালো থাকতাম না।
হুম আলিল্লাহ, আমি তোর লিয়ে কই যেতাম বাবা রে, তুই ওন আমরা যে এত খারাপ সময় গেছে, আডার লেই খাইছস না, আডাটা জোর জোরে বানাইছে তোর মা, খাইছস না?
ও এই
এরপর অত বড় আটার চাক্কা কইরা চুলার ভিতরে দেলাইছে, এটারও কইতে একটা বেন্দা ফুইরা খাইছস, খাইছস না?
ও
কোনোদিন ঘাস খাইছস?
আমি কেন ঘাস খাইতাম?
তে তুই যেমন ঘাস খাইতে না, তুই যে বেটে বিয়া হইরা আনবি ভিডিও ঘাস খাইতো না, কারণ মানুষ কোনোদিন ঘাস খানা। অতএব তুমি যে বেটে বিয়া করবা ভাত খাওয়াই তুইবা, বা খাওয়াইতে আসলা বালা বুড়া খারাপ হইল খাওয়াই তুইবা, খাওয়াই তুইবা। আর এখন দুই হাজার পঁচিশ সাল নি, ওখানের ফুইরান সুনু পাউডার আলতা মেকআপ ইতানের দেখো তুই রুজু করতে না।
ও আবার দিব না তাই করে তাই আবার মেকআপ শুনু কিনি
তো তাই কর তাইরে যদি মেকআপ সুনু না দিতার, তাই কর তাইরে একবার করতে কেন বিয়া করে আনতা? তোরা আমি বিয়া শাদী করামু, এটাই ফাইনাল। তুই আগে একটা চাকরি লইবে, মনে কর দেশা কোম্পানির একটা চাকরি লইবে, চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উড়াইলই তোর বিয়া করাইলাম, রাজি নি?
তো তাড়াতাড়ি সারি দেও লইয়া।
আমি কইলি আমার বাপের কোম্পানিটা, আমি কইলি চাকরি লইয়া চালাই তারু। তুই সবাই রে খ আমার একটা চাকরি দিক কইল খ।
আরে
এখানে অতলা মানুষ তুই দেখোস না,
এরা কেন কইতাম সারি দেখতো, এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ।
বাপ তো আমি লাগি মনে করে একটা কাম দশজন করলে তাড়াতাড়ি হইব না একজন করলে তাড়াতাড়ি হইব?
একজনে হলে তাড়াতাড়ি হইব।
এর লাগে তো মনটা চা আমি একবারে কেন ফালাইয়া মনটা বইরা মুড়াই এবার আবার উঠাই বকল হই। ওই গাদার ঘরে গাদা, একজনে তাড়াতাড়ি হইতো না, দশজন করলে তাড়াতাড়ি হইব। ওনারা যদি দশজনে মিলে তোরলে একটা চাকরি দেখে তাড়াতাড়ি চাকরিটা পাইব, আর তুই তাড়াতাড়ি চাকরিটা কইরা বেতন উঠে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। আর আমি তোর বাপ এক লাখ বেটা, আমি যদি দেখি ওখান থেকে এক বছর লাগবো বউ দেখতে দেখতে, কুম্বালা চাকরি দেখতে দেখতে কুম্বালা চাকরি পাইবে আর কুম্বালা বিয়া করবে, তেরার খত একটা চাকরি দেখতো।
আরে
আয়া
কিতা কইতাম তাই
কিতা কইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে তে বিয়া কেন উঠে কেরে? উন আমি কেমন হই? আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতন উঠাই বিয়া করতাম। খ
ফুলে জানি কিতা কইছ?
আমার রাগটা আবার কই, আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
ইয়ে আমার বাপ এসে তা হইছি তা ওই।
আমার বাইতে বাইরে গাদার ঘরের গাদা, বিয়া বিয়ার নাম আর জীবনে লইস না।